Hello everyone, welcome to our YouTube channel KBS group of coaching. KBS group of কোচিংয়ে তোমাদের সকলকেই স্বাগত জানাই। তো কালকে সন্ধ্যায় পিএসসি তার অফিসিয়াল ওয়েবসাইটে সম্প্রতি ঘটে যাওয়া যে psc clarkship তার যে অফিসিয়াল কোশ্চেন পেপার সেটা আপলোড করে দিয়েছে পিএসসি তার সাইটে। তো তোমরা যারা যারা অফিসিয়াল কোশ্চেন পেপার এখনও পাওনি, তোমরা পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেই কোশ্চেন পেপারটি ডাউনলোড করে নেবে। তো আজকে যে দেখতে পাচ্ছ পিএসসির দেওয়া সেশন ওয়ানের যে পুরো কোশ্চেন সেটা আমরা তোমাদের সামনে নিয়ে এসেছি। তো এই কোশ্চেন পেপারটায় জিকে থেকে যে 40টা প্রশ্ন এসেছে তার নিখুঁত পর্যালোচনা করব আজকের এই সেশনে। তো আজকে জিকে থেকে যে 40টা কোশ্চেন এসেছে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ এখানে সেশন ওয়ান, তো সেশন ওয়ানের বুকলেট সিরিজ এ, তো তোমরা যার যেটা সিরিজ তোমরা দেখে নেবে। আর এখানে এই কোশ্চেনে পুরো ABCD চারটা সিরিজে আপলোড করা আছে। আমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই পিডিএফ ডাউনলোড করার লিঙ্ক দিয়ে দেবো। তো তোমরা যারা যারা এখনও পিডিএফ ডাউনলোড করোনি, তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে এই পিডিএফটি ডাউনলোড করতে পারবে। তো কোশ্চেন বুকলেট সিরিজ এ নিয়ে আলোচনা করছি, তোমাদের যার যেটা সেভাবেই তোমরা মিলিয়ে নেবে। তো ফার্স্ট যে জিকে কোশ্চেন তোমাদের দেখতে পাচ্ছ 33 নম্বর থেকে শুরু হচ্ছে। বলা রয়েছে যে রাজাজি রাগাতি বায়োস্ফিয়ার রিজার্ভ ভারতের কোন রাজ্যে অবস্থিত? তাহলে রাজাজি রাগাতি বায়োস্ফিয়ার রিজার্ভ যে রয়েছে সেটি কিন্তু ভারতের হয়ে যাবে উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। তাহলে অ্যান্সার হয়ে যাবে উত্তরাখণ্ড কিন্তু। পরে জিকে কোশ্চেন দেখতে পাচ্ছ 36 নম্বরে দেওয়া রয়েছে, বলছে যে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ? তাহলে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ হয়ে যাবে কিন্তু অপশন সি, স্যাডল পিক হয়ে যাবে কিন্তু সঠিক অ্যান্সার। পরের জিকে প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ 40-এর দাগের প্রশ্ন, বলা রয়েছে যে কে নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন? তাহলে নালন্দা বিশ্ববিদ্যালয় কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন প্রথম কুমারগুপ্ত। তাহলে তোমাদের অ্যান্সার হয়ে যাবে কিন্তু অপশন ডি, প্রথম কুমারগুপ্ত কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে। পরে দেখতে পাচ্ছ 42-এর দাগের প্রশ্ন, বলছে যে মধ্যযুগীয় ভারতে কোন শাসক প্রথম বাজার নিয়ন্ত্রণ চালু করেছিলেন? তাহলে মধ্যযুগীয় মানে দিল্লি সুলতানেটের আমলে কোন শাসক বাজার নিয়ন্ত্রণ নীতি চালু করেছিলেন? না, আমরা সকলে জানি আলাউদ্দিন খলজি কিন্তু বাজার নিয়ন্ত্রণ নীতি চালু করেছিলেন। তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন সি, আলাউদ্দিন খলজি। পরে জিকে প্রশ্ন দেখে নেই, 43-এর দাগের প্রশ্ন দেখো কী বলা রয়েছে, বলছে যে মাত্র 0.49 বর্গ কিলোমিটার আয়তনে বিশ্বের ক্ষুদ্রতম দেশ কোনটি? তাহলে মাত্র 0.49 বর্গ কিলোমিটার আয়তনে বিশ্বের ক্ষুদ্রতম দেশ কিন্তু হয়ে যাবে ভ্যাটিকান, যেটাকে আমরা ভ্যাটিকান সিটি বলি, যেটি কিন্তু ইতালির মধ্যে অবস্থিত। তাহলে অ্যান্সার হচ্ছে অপশন বি, ভ্যাটিকান সিটি।
পরে জিকে প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোন রাজ্যটির সীমান্তের সঙ্গে মায়ানমারের সীমান্ত সংযুক্ত নেই? এখানে চারটা অপশান দেওয়া রয়েছে, দেখো আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম। এই চারটার মধ্যে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এই তিনটা রাজ্যই কিন্তু মায়ানমারের সঙ্গে সীমান্ত শেয়ার করে, তো আসাম কিন্তু সীমান্ত শেয়ার করে না। তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন এ, আসাম কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে। পরে দেখো তারপরে আর একটা 47-এর দাগে জিকে প্রশ্ন দেওয়া রয়েছে, বলছে যে কোন রাজ্য প্রথমবার ত্রিস্তরীয় পঞ্চায়েতি রাজ ব্যবস্থা গ্রহণ করে? তাহলে প্রথম ত্রিস্তরীয় পঞ্চায়েতি রাজ ব্যবস্থা গ্রহণ করে কিন্তু অপশন এ হয়ে যাবে সঠিক অ্যান্সার, রাজস্থান। তাহলে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন এ, রাজস্থান। পরে বলা রয়েছে যে নিচের কোনটি বিয়ার মার্কেটের সর্বোত্তম বর্ণনা করে? একটি বাজার যেখানে দাম বাড়ছে, একটি বাজার যেখানে দাম কমছে, স্থবির মূল্যসহ একটি বাজার, উচ্চ ট্রেডিং ভলিউমের একটি বাজার। তাহলে বলতে হবে মার্কেট কিন্তু দু ধরনের, একটা হচ্ছে বুল মার্কেট আর একটা হচ্ছে বিয়ার মার্কেট। বুল মার্কেট যখন মার্কেট ওঠে তাকে বলা হয় বুল মার্কেট, এবং মার্কেট যখন নিচের দিকে নামে তাকে কিন্তু বলা হয় বিয়ার মার্কেট। তাহলে সেই হিসেবে কিন্তু আমাদের একটি বাজার যেখানে দাম কমছে সেটা কিন্তু হয়ে যাবে সঠিক অ্যান্সার। তাহলে অপশান হয়ে যাবে কিন্তু অপশান বি তোমাদের এই কোশ্চেনের সঠিক অ্যান্সার হয়ে যাবে। পরে বলা রয়েছে যে রেনেসা শিল্পের প্রতিষ্ঠাতা কাকে বিবেচনা করা হয়? তাহলে রেনেসা শিল্পের প্রতিষ্ঠাতা কিন্তু হয়ে যাবে option D, Leonardo da Vinci কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে। পরে দেখতে পাচ্ছ 53 দাগের প্রশ্ন বলা রয়েছে যে যামিনী রায় ছিলেন একজন বিখ্যাত প্রযোজক, চিত্রকর, নৃত্যশিল্পী না অভিনেতা? তাহলে আমরা সকলে জানি যে যামিনী রায় কিন্তু একজন ছিলেন বিখ্যাত চিত্রকর, অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। পরে 54 দাগের প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে নিউমিসম্যাটিক্স হলো যার অধ্যয়ন, তাহলে নিউমিসম্যাটিক্স হলো কিন্তু অপশন সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। মুদ্রার যে অধ্যয়ন তাকেই কিন্তু আমরা বলি নিউমিসম্যাটিক্স। তাহলে 54 দাগের প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে সি। তারপরে তোমরা দেখতে পাচ্ছ 57 দাগের প্রশ্ন যে গিগ ইকোনমি ধারণার বৈশিষ্ট্য হলো বেনিফিট সহ ফুল টাইম চাকরি, স্বল্পমেয়াদী চুক্তি বা ফিনান্স কাজ, সরকারি চাকরি না ঐতিহ্যগত অর্থনীতি। তাহলে গিগ ইকোনমি কিন্তু হয়ে যাবে স্বল্পমেয়াদী চুক্তি বা ফিনান্স কাজ। তাহলে অপশন বি হয়ে যাবে কিন্তু তোমাদের এই কোশ্চেনের সঠিক অ্যান্সার। ফলে 58 দাগের প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে কোন রাজ্য সম্প্রতি একটি ব্যাপক সামাজিক কল্যাণ প্রকল্প যোগ্যশ্রী প্রকল্প চালু করেছে? তাহলে যোগ্যশ্রী কিন্তু হয়ে যাবে আমাদের পশ্চিমবঙ্গ, অপশন সি হয়ে যাবে কিন্তু সঠিক অ্যান্সার। তারপরে বলা রয়েছে 59 দাগের প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ কোন প্রতিষ্ঠান ভারতে পশু সম্পদ টেলিমেডিসিনের জন্য নির্দেশিকা প্রকাশ করেছে? তাহলে ভারতে কিন্তু ন্যাশনাল ইনস্টিটিউট ফর টেলিমেডিসিন কিন্তু পশু সম্পদ টেলিমেডিসিনের জন্য নির্দেশিকা প্রকাশ করেছে। তাহলে অপশন বি হয়ে যাবে কিন্তু এই কোশ্চেনের সঠিক অ্যান্সার।
60 নম্বর কোশ্চেনে দেখতে পাচ্ছ যে নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে 2024 সালে ভারতরত্ন পুরস্কার লাভ করেছেন কে? কর্পূরী ঠাকুর, এপিজে আব্দুল কালাম, পণ্ডিত রবিশঙ্কর না বিক্রম সারাভাই? তাহলে এদের মধ্যে কিন্তু হয়ে যাবে কর্পূরী ঠাকুর কিন্তু হয়ে যাবে সঠিক অ্যান্সার, অপশন এ হয়ে যাবে কিন্তু সঠিক অ্যান্সার। কর্পূরী ঠাকুরকে কিন্তু 2024 সালে ভারতরত্ন পুরস্কারে পুরস্কৃত করা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছ একটা 61 দাগে সোজা কোশ্চেন বিষয় বলছে যে মোহিনীঅট্টম ভারতের কোন রাজ্যের নৃত্যশৈলী? তাহলে মোহিনীঅট্টম কিন্তু তোমরা সকলে জানো যে কেরালার নৃত্যশৈলী। তাহলে অপশন হয়ে যাবে অপশন এ সঠিক অ্যান্সার হয়ে যাবে। পরে দেখতে পাচ্ছ 62 দাগের প্রশ্ন বলছে যে নিচের কোন সংবিধান সংশোধনী মাধ্যমে পঞ্চায়েত রাজ ব্যবস্থাকে সাংবিধানিক মর্যাদা দেওয়া হয়েছে? তাহলে নিচের কিন্তু 71তম সংবিধান সংশোধন, 72, 73 না 74? তাহলে 73তম সংবিধান সংশোধনের মাধ্যমে কিন্তু পঞ্চায়েত রাজ ব্যবস্থাকে সাংবিধানিক মর্যাদা দেওয়া হয়েছে এবং 74তম হয়ে যাবে কিন্তু মিউনিসিপ্যালিটি। এরপরে দেখতে পাচ্ছ যে সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে কত সময় লাগে? 8 মিনিট, 2 মিনিট, 4 মিনিট না 16 মিনিট? তাহলে সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে সময় লাগে কিন্তু 8 মিনিট 19 সেকেন্ড মনে রাখবে। তাহলে অ্যান্সার হয়ে যাবে কিন্তু অপশন এ সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু 8 মিনিট। পর 65 দাগের প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে সম্প্রতিকালে কোন ভারতীয় শাটলার বন আন্তর্জাতিক প্রতিযোগিতা খেতাব জয় করে? তাহলে সম্প্রতিকালে কিন্তু শাটলার বন আন্তর্জাতিক প্রতিযোগিতা কিন্তু খেতাব জয় করে তানভি শর্মা। আমাদের অ্যান্সার হয়ে যাবে কিন্তু অপশন ডি হয়ে যাবে কিন্তু 65 দাগের সঠিক অ্যান্সার, তানভি শর্মা হয়ে যাবে কিন্তু সঠিক অ্যান্সার। পরে দেখতে পাচ্ছ 67 দাগের প্রশ্ন বলছে যে লোনার লেক অবস্থিত হলো তামিলনাড়ু, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ না ওড়িশা রাজ্যে? তাহলে লোনার লেক কিন্তু হয়ে যাবে অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার, মহারাষ্ট্রে কিন্তু লোনার লেক অবস্থিত। তারপরে তোমরা দেখতে পাচ্ছ 69 দাগের প্রশ্ন বলছে যে নিচের কোন খেলাটি ইজরা কাপ সাথে সম্পর্কিত? পোলো, টেনিস, লন টেনিস না ক্রিকেট? তাহলে ইজরা কাপ কিন্তু হয়ে যাবে পোলো, অপশন এ কিন্তু হয়ে যাবে সঠিক অ্যান্সার। তারপরে দেখতে পাচ্ছ 71 দাগের প্রশ্ন বলছে যে 2026 সালের আইসিসি মেন্স টি20 বিশ্বকাপের যুগ্ম আয়োজক হবে কোন দুটি দেশ? তাহলে 2026 সালে যে আইসিসি মেন্স টি20 বিশ্বকাপ হবে, যেমন এবার হয়ে গেল 2024 সালে কিন্তু হয়ে গেল, তারপরে হবে 2026 সালে, সেটি কোথায় অনুষ্ঠিত হবে? তাহলে 2026 সালে কিন্তু হবে ভারত এবং শ্রীলঙ্কায়, অপশন বি হয়ে যাবে কিন্তু সঠিক অ্যান্সার। পরে দেখতে পাচ্ছ 73 দাগের প্রশ্ন বলছে যে আনাসাগর হ্রদ কোন রাজ্যে অবস্থিত? গুজরাট, রাজস্থান, উত্তরাখণ্ড না কর্ণাটক? তাহলে আন্নাসাগর হ্রদ কিন্তু হয়ে যাবে রাজস্থান, অপশন বি হয়ে যাবে কিন্তু সঠিক অ্যান্সার, আন্নাসাগর হ্রদ রাজস্থান। পরে 74 দাগের প্রশ্ন দেখতে পাচ্ছ যে অরোগ্রাফিক বৃষ্টিপাত শব্দটি কার সঙ্গে যুক্ত? তাহলে অরোগ্রাফিক, অর শব্দটা দেখেই তোমরা বুঝতে পারছো যে কার সঙ্গে যুক্ত হবে। তাহলে পাহাড়ের কারণে সৃষ্ট বৃষ্টিপাত কিন্তু হয়ে যাবে সঠিক অ্যান্সার। তাহলে অরোগ্রাফিক বৃষ্টিপাত মানে পাহাড়ের কারণে সৃষ্ট বৃষ্টিপাত।
তারপর প্রশ্নে দেখতে পাচ্ছ 75 নম্বর দাগের প্রশ্ন বলছে যে ভারতের পণ্য ও পরিষেবা কর পরিষদের নেতৃত্বে রয়েছেন কারা? প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী, অর্থ সচিব না লোকসভার স্পিকার? তাহলে ভারতের যে পণ্য ও পরিষেবা কর, যেটাকে আমরা জিএসটি, এখানে দেখো বলাই রয়েছে যে জিএসটির প্রধান কিন্তু আমরা সকলেই জানি যে অর্থমন্ত্রী হয় বা ফাইন্যান্স মিনিস্টার। তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন বি, অর্থমন্ত্রী। তোমরা কমেন্ট বক্সে জানাবে যে বর্তমানে অর্থমন্ত্রী কে রয়েছে। পরে 76 দাগের প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে ভারতীয় সংবিধানের কয়টি মৌলিক কর্তব্যের কথা বলা রয়েছে? 5, 7, 9 না 11? তোমরা সকলে জানি যে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যের সংখ্যা কিন্তু 11টি। তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন ডি কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে। পরে দেখতে পাচ্ছ যে আর্জেন্টিনার মুদ্রা কি? ডলার, ক্রুন, পেসো না সোল? তাহলে আর্জেন্টিনার যে মুদ্রা সেটি কিন্তু হয়ে যাবে পেসো। অপশন সি কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে। পরে এখানে দেখতে পাচ্ছ 80 দাগের প্রশ্ন বলছে যে ভিতরকণিকা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? পশ্চিমবঙ্গ, বিহার, ওড়িশা এবং উত্তরপ্রদেশ। তাহলে ভিতরকণিকা জাতীয় উদ্যান কিন্তু হয়ে যাবে ওড়িশা। ওড়িশায় দুটো জাতীয় উদ্যানের নাম মনে রাখবে, একটা হচ্ছে ভিতরকণিকা আর একটা হচ্ছে সিমলিপাল। তাহলে অ্যান্সার হয়ে যাবে কিন্তু আমাদের ওড়িশা। পরে দেখতে পাচ্ছ 82 দাগের প্রশ্ন বলছে যে লাইফ ডিভাইন বইটি কে লিখেছেন? স্বামী বিবেকানন্দ, কেশবচন্দ্র সেন, অরবিন্দ ঘোষ না স্বামী দয়ানন্দ সরস্বতী? তাহলে লাইফ ডিভাইন কিন্তু হয়ে যাবে অরবিন্দ ঘোষ। অপশন সি কিন্তু হয়ে যাবে সঠিক অ্যান্সার। পরে দেখতে পাচ্ছ 84 দাগের প্রশ্ন, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে থেকে কে বাদ্যযন্ত্র সারাঙ্গীর সঙ্গে যুক্ত? তাহলে এই যে চারজন নাম দেওয়া রয়েছে, আমজাদ আলী খান, ভিজি যোগ, বুদ্ধদেব দাশগুপ্ত না বৃন্দা খান। এদের মধ্যে সারাঙ্গি যে বাদ্যযন্ত্র রয়েছে সেটির সঙ্গে কে যুক্ত? তাহলে এদের মধ্যে কিন্তু সারাঙ্গি বাদ্যযন্ত্রের সঙ্গে বৃন্দা খান যুক্ত। তাহলে অপশন ডি কিন্তু হয়ে যাবে সঠিক অ্যান্সার। পরে দেখতে পাচ্ছ 85 দাগের প্রশ্ন বলছে National Nursing and Midwifery Commission bill কোন কেন্দ্রীয় মন্ত্রকের সঙ্গে যুক্ত? স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রণালয় না বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়? তাহলে National Nursing and Midwifery Commission bill কিন্তু স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সঙ্গে যুক্ত। অপশন এ হয়ে যাবে কিন্তু এই কোশ্চেনের সঠিক অ্যান্সার। পরে দেখতে পাচ্ছ ফিফা কবে গঠিত হয়? অর্থাৎ ফিফা গঠিত হয় কিন্তু অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার, 1904 সালে কিন্তু ফিফা গঠিত হয়। তাহলে ফিফা হয়ে যাবে কিন্তু 1904। পরে দেখতে পাচ্ছ 89 দাগের প্রশ্ন বলছে যে সাম্প্রতিক সংবাদে উঠে আসা অপারেশন সর্বশক্তি কোন সশস্ত্র বাহিনী দ্বারা শুরু করা হয়েছিল? তাহলে অপারেশন শক্তি সেটি কোন সশস্ত্র বাহিনী দ্বারা শুরু করা হয়েছিল? সেটি কিন্তু হয়ে যাবে ভারতের সেনাবাহিনী, অর্থাৎ ইন্ডিয়ান আর্মির দ্বারা কিন্তু সেটি শুরু করা হয়েছিল। তাহলে অপশন ডি হয়ে যাবে কিন্তু 89 দাগের প্রশ্নের সঠিক অ্যান্সার।
পরে দেখো একটা সোজা কোশ্চেন দেওয়া রয়েছে যে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? তাহলে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কিন্তু ছিলেন অ্যানি বেসান্ত। যদি বলতো প্রথম ভারতীয় মহিলা সভাপতি তাহলে কিন্তু হয়ে যেত সরোজিনী নাইডু। পরে দেখতে পাচ্ছ 92 দাগের প্রশ্ন বলছে যে কোন দেশ 2024 সালে বিশ্ব পরিবেশ দিবসের আয়োজন করেছিল? তাহলে 2024 সালে কিন্তু বিশ্ব পরিবেশ দিবস আয়োজন করেছিল সৌদি আরব। অ্যান্সার হয়ে যাবে অপশন এ কিন্তু হয়ে যাবে সঠিক অ্যান্সার। পরে দেখতে পাচ্ছ 95 দাগের প্রশ্ন বলছে যে উদ্ভিদের জন্য অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান বা মাইক্রোনিউট্রিয়েন্ট কী? তাহলে উদ্ভিদের জন্য অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান কিন্তু হয়ে যাবে ম্যাঙ্গানিজ। অপশন বি কিন্তু হয়ে যাবে সঠিক অ্যান্সার। 95 দাগের প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু অপশন বি, নাইট্রোজেন কিন্তু নয়, অ্যান্সার হয়ে যাবে ম্যাঙ্গানিজ, অপশন বি। পরে 97 দাগের প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে নাইজেরিয়ার রাজধানী কি? আলজিয়াস, আবুজা, লাগোস না নাইরোবি? তাহলে নাইজেরিয়ার যে রাজধানী সেটি কিন্তু হয়ে যাবে আবুজা, অপশন বি কিন্তু হয়ে যাবে সঠিক অ্যান্সার। পরে দেখতে পাচ্ছ 98 দাগের প্রশ্ন বলছে যে যখন একটি ঘটনা আরেকটি ঘটনা নিয়ে আসে তখন এটি পরিচিত হয়, এটি পারস্পরিক সম্পর্ক, তুলনা, কার্যকারণ নাকি সমিতি? তাহলে সেটির অ্যান্সার কিন্তু হয়ে যাবে 98 দাগের সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে অপশন সি, সেটিকে বলা হয় কিন্তু কার্যকারণ। তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন সি। দেখো লাস্টের দুটো প্রশ্ন আছে। 89 দাগের প্রশ্ন, পার্কচিক হিমবাহ কোন রাজ্য বা ইউনিয়ন টেরিটরিতে অবস্থিত? তাহলে পার্কচিক কিন্তু হয়ে যাবে লাদাখ, অপশন বি কিন্তু হয়ে যাবে সঠিক অ্যান্সার। পার্কচিক হিমবাহ কিন্তু হয়ে যাবে লাদাখ। ফলে বলা হয়েছে লেক কোন দেশের মুদ্রা? আজারবাইজান, অ্যাংলো, ইন্দোনেশিয়া না আলবেনিয়া? তাহলে লেক কিন্তু হয়ে যাবে আলবেনিয়ার যে মুদ্রা সেটিকে কিন্তু বলা হয় লেক। তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন ডি। তোমাদের এই ছিল 40টা জিকে প্রশ্নের সমাধান। তো তোমরা কে কতটা স্কোর করতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং যাদের স্কোর ভালো আসছে তোমরা অবশ্যই মেন্সের প্রিপারেশন শুরু করে দেবে। তো এটা ছিল জিকের যে সমাধান সেটা। আস্তে আস্তে আমরা ইংলিশ এবং ম্যাথেরও সমাধান নিয়ে আসবো। তো তোমরা কমেন্ট বক্সে জানাবে কার কোনটা শিফট ছিল, এবং পরবর্তী শিফটগুলোর যদি অ্যান্সার কে লাগে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।